ওং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো, আবার বলো, ওম নমো আস্তে ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা বিভূতি যোগ শ্লোক 11, চতুর্শ্লোকী গীতার চতুর্থ নং শ্লোক। তেষাম এব অনুকম্পার্থম, তেষাম এব অনুকম্পার্থম, তেষাম এব অনুকম্পার্থম অহম অজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বতা। তেষাম এব অনুকম্পার্থম অহম অজ্ঞানজম তম, অহম অজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ ভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তেষাম এব অনুকম্পার্থম অহম অজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তেষাম এব অনুকম্পার্থম অনুকম্পার্থম কম্পা ময়পম্পাকার কম্পার্থম থয়রেব কম্পার্থম, হ্যাঁ, অহম অজ্ঞানজম তম নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। হরে কৃষ্ণ। দেখো এখন অর্থ দেখো, তেষাম মানে তাদের, এব অর্থ অবশ্যই। ওইখানে বইতে দাগাই রাখো, যা বই আনছো, কে বই পায় নাই, বই নেই কার কার? স্বপ্নে হাত জাগাও, কার বই নেই? গীতা বই নেই?
আচ্ছা ঠিক আছে, হাত নামাও। তেষাম এব, তেষাম মানে তাদের, এব অবশ্যই। ওর মা বুঝতে পারে না তাই বলছে এই কথা, বুঝতে পারছো? গীতার কি মাহাত্ম্য, গীতার মাহাত্ম্য এটা বুঝতে পারে না দেখে ওর মা এই কথা বলছে। ক্লিয়ার? অনুকম্পার্থ মানে অনুগ্রহ করার জন্য, ঠিক আছে? অনুগ্রহ করা, কাউকে মনে করা সহযোগিতা করা, এটা অনুগ্রহ করা, কৃপা করা। অহম মানে, অহম অর্থ কি বলতে পারো? অহম অর্থ আমি, অহম অর্থ আমি। তার বলছে অজ্ঞানজ মানে অজ্ঞানতাজনিত। অজ্ঞানতাজনিত মানে যদি মনে করো তুমি একটা বিষয় জানো না, তাই না, সেটা তোমার অজ্ঞান, মানে সেই বিষয়ে তোমার কোনো ধারণা নেই। তম মানে অন্ধকার। নাশায় আমি মানে আমি তাদের নাশ করি। কে নাশ করে? শ্রীকৃষ্ণ। আত্মভাবস্থ হৃদয়ে অবস্থিত হয়ে, তাদের হৃদয়ে অবস্থিত। হৃদয় কিভাবে থাকে? শ্রীকৃষ্ণ কিভাবে থাকে? আমাদের হৃদয় কিভাবে থাকে?
আত্মারূপে।
পরমাত্মা রূপে। আত্মা না, বলবো কি পরমাত্মা রূপে। শ্রীকৃষ্ণ কিভাবে থাকে? পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে থাকে, সব কিছুর মধ্যে থাকে। যে একটা পিপিলিকা ঘুরতেছে না তোমাদের সামনে, ওই যে ওল্লা না ঢেল্লা কি বলে, ওল্লা, এর মধ্যেও শ্রীকৃষ্ণ কি রূপে আছে? পরমাত্মা রূপে আছে। তাই অকারণে মারবো না, এটা তোমার ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? এদিকে মনোযোগ দাও, এদিকে মনোযোগ দাও, তাইলে আর তোমার কোনো সমস্যা হবে না। মনোযোগ কিন্তু ওইদিকে তোমার, ঠিক আছে? তোমার মনোযোগটা পাঠের দিকে দাও, তাইলে আর কোনো সমস্যা হবে না। নাশায় আমি মানে নাশ করি কি? আত্মভাবস্থ হৃদয় অবস্থা, তাদের হৃদয়ে অবস্থিত হয়ে কিভাবে অবস্থান করে? পরমাত্মা রূপে অবস্থান করে। জ্ঞান ও দীপেন অর্থাৎ জ্ঞানের প্রদীপের দ্বারা ভাস্বত উজ্জ্বল, তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার তাদের নাশ করি। ঠিক আছে? তাহলে এই অজ্ঞানতা নাশ করতে হলে আমাদের কি করতে হবে? হরিনাম করতে হবে। আমাদের এই অজ্ঞানতা দূর করতে হলে কি করতে হবে? এই অজ্ঞানতা দূর করতে হলে কি করতে হবে? হরিনাম করতে হবে। তো আমরা একবার হরিনাম করি, আস্তে আস্তে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমাদের প্রতিনিয়ত এই হরিনাম জপ করতে হবে। এখন আজকে কেউ কি জপ করছো? এক মালা কেউ নিছো? কত কয় মালা নিছো? তাহলে সবাই নেও না কেন? কারণ তোমরা এর আনন্দ পাও না, তাই নেও না, ঠিক আছে? কারণ হরিনাম আর কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নাই। এটাকে বলে নামরূপ অবতার। হরিনামটাকে নামরূপ অবতার। তাই হরিনামকে আমরা কিভাবে করতে হবে? আনন্দের সাথে এবং উৎসাহের সাথে একে স্বাগত জানাইতে হবে। একজন ঘরে যদি একজন অতিথি আসে, আমরা স্বাগত জানাই না?
এরকম মনে করবা যে হরিনাম রূপে শ্রীকৃষ্ণ উপস্থিত হয়েছে আমার জিহ্বার উপর, তাকে স্বাগত জানাতে হবে। তাই আমি নামের প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করার মাধ্যমে খুব সহজেই আমার নির্ধারিত সংখ্যাপূর্বক জপ সম্পূর্ণ করতে পারি। অর্থাৎ তোমার নাম মনে করো তুমি 4 মালা নেবা, এটার উপর নির্দিষ্ট কি করতে হবে, মনোযোগ দিতে হবে। দেখা যায় আমাদের মন তো অত্যন্ত চঞ্চল, তাই না? চঞ্চল না, যে কি সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, এ বলছে, ও কি বলছে, এ বলছে, বিভিন্ন দিকে মন ধাবিত হয়। তাই তুমি মনটাকে নিবদ্ধ করবা কি, তুমি মনে করো বৃন্দাবনে আসো, তুমি বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সাথে খেলা করতেছো, বা গোলক বৃন্দাবন ধামে আসো, ঠিক আছে, বা ভারতবর্ষের বৃন্দাবন ধামে আসো, বুঝতে পারছো? আর যখন হরিনাম নিতে হবে, হরেকৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকটা শব্দের প্রতি খেয়াল রাখতে হবে যে প্রতিটা শব্দ তুমি ঠিকভাবে উচ্চারণ করছো কিনা, তুমি প্রতিটা শব্দ ঠিকভাবে উচ্চারণ করছো কিনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রত্যেকটা মানে শ্রবণও করবা। শোনো, এই কি যেন নাম তোমার, এই যে প্রীতম, শ্রবণও করতে হবে এবং কীর্তনও করতে হবে। শ্রবণ মনে করে কি যে তুমি বলতেছো, ঠিক আছে, কানে শুনতেছো না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে। কীর্তন করা মানে কি, এটা গিয়ে বাড়িতে, বাসায় গিয়ে, বাড়িতে গিয়ে বলবা, তোমার মাকে বলবা, মা এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রভু বলছে জপ করতে, তুমি জপ করো? যদি বলে না, তাহলে বলবা জপ করা শিখাই দেবা তাকে, ঠিক আছে? কীভাবে শেখাবা? হাতে কর করে শেখাইতে পারো। এই যে এখান থেকে এখানে, এখানে হাত রাখতে হবে, এখানে হাত রাখতে হবে। তাহলে এখানে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর, এখানে বসো, শ্রীবাসাদি গৌরভক্তি, এটা বলবা। তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এটা এইভাবে 1 1 2 3 4 5 6 7 8 9 10, তারপর এই বামের এটা একবার আসবে, ঠিক আছে। তারপর এখানে, অর্থাৎ এটা 10-এর জন্য এটা একবার, এভাবে ঘুরতে ঘুরতে এখানে আসবে, ঠিক আছে। আবার এখানে আসবে, এটা 8 বার, 1 2 3 4 5 6 7 8, তাহলে 108, 108-এ এক মালা, তাই না? এবং হরিনাম যখন আমরা জপ করব কি করতে হবে, অত্যন্ত যে নিষ্ঠার সাথে, বা মনে করতে হবে শ্রীকৃষ্ণ আমার কাছে রয়েছে। আমি যখন জপ করি শুধু জপই করব, অন্য কিছু চিন্তা করব না। যে মোবাইল ফোন ব্যবহার করা বা টিভি দেখা, পেপার পড়া, কোনো কিছুর প্রতি আমি যখন জপ করি তখন শুধু জপেই করি। অর্থাৎ এবং জপের প্রতি আমাদের আকৃষ্ট থাকতে হবে। যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আমি জপ করব, তখন দেখব মনটা কত ভালো হয়ে যায়। মনে করো তুমি স্নান করে, ভোরে স্নান করে কোথায় একটু পুকুর পাড়ে গেলা, নিরিবিলি জায়গায় একটা মালা নিয়ে গেলা বা কাউন্টার নিয়ে গেলা, এদিকে মনোযোগ দেয়, যার মালা আছে, জপ মালা আছে, অঙ্কন কই আসে নাই, কোথায় নিমন্ত্রণ আছে না, ওই যে কীর্তন, ওদের নিমন্ত্রণ আছে। তাই আমরা জপ করবার সময় কি করতে হবে, যে আমাদের অত্যন্ত নিষ্ঠার সাথে জপ করতে হবে এবং রাধাকৃষ্ণ মনে করতে হবে, রাধাকৃষ্ণ মহামন্ত্র রূপে বিরাজমান, এই নামের মহামন্ত্র রূপে বিরাজমান এবং তিনি এখানে উপস্থিত আছে। তাই আমরা একবার হরিনাম করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি কৃষ্ণের শুদ্ধ নামের মধ্যে তার উপস্থিতি, মানে শ্রীকৃষ্ণ, এই যে আমরা নাম নিলাম বা গীতা পাঠ করতেছি, শ্রীকৃষ্ণ এখানে আছে, তাই না? শ্রীকৃষ্ণ এখানে রয়েছে, তার কৃপা এবং প্রেম অনুভব করি এবং আনন্দ তা গ্রহণ করি। শুদ্ধ নামে আমার শ্রেষ্ঠ সম্পদ। মনে রাখতে হবে কি, এই মনোভাব থাকতে হবে যে আমি নাম নিতেছি, এটাই জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং একটা দিনের কাজের মধ্যে, দিনে আমরা যত কাজ করি তার মধ্যে সবচাইতে গুরুত্ব দিতে হবে কি, এই হরিনামে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? তা না দিয়ে কী করো, টিভি দেখো, খেলাধুলা করো। ইদানিং কি টিভি দেখার তোমাদের প্রবণতা বাড়ছে, মোবাইল ফোনে গেমস দেখার প্রবণতা বাড়ছে, কার্টুন দেখার প্রবণতা বাড়ছে। কিন্তু কি করতে হবে, যে টিভি দেখা, যদি মোবাইল দেখো, মোবাইল কি দেখবা, শ্রীকৃষ্ণের ছোটোবেলা লীলা দেখবা, বৃন্দাবন লীলা, কত বড় কত বড় অসুর মারছে, ঠিক আছে? দেখছো এটা কেউ? শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলা দেখছো কার্টুনে? হ্যাঁ, গুড, এগুলো দেখবা মোবাইল ফোনে। মোবাইল ফোনে সার্চ দেবা শ্রীকৃষ্ণের কার্টুন, বৃন্দাবনের কার্টুন, ঠিক আছে? তাইলে শ্রীকৃষ্ণের লীলা দেখতে পারবা, দেখবা কত কত অসুর মেরে ফেলছে শ্রীকৃষ্ণ। নামের সাথে আমার যে পবিত্র সম্পর্ক রয়েছে, তাই না? নামের সাথে, এই নামের সাহায্যে আমরা কি করব, শ্রীকৃষ্ণের সাথে আমরা নতুন করে সম্পর্ক তৈরি করব। এভাবে তুমি যদি মনোযোগ নিবদ্ধ করতে পারো, তাহলে তুমি নিষ্ঠার সাথে হরিনাম নিতে পারবা, ঠিক আছে? ক্লিয়ার? নামের সহিত আমার যে পবিত্র সম্পর্ক রয়েছে সে সম্পর্কের প্রতি জপের সময় আমি সম্পূর্ণরূপে সম্মান প্রদর্শন করে থাকি। এভাবে যদি মনোভাবটা তুমি পরিবর্তন করতে পারো, তাইলেই তুমি কি করতে পারবা, হরিনাম নিতে পারবা। তাহলে আমরা আবার গীতার শ্লোকটা আবার একটু পড়ি, ঠিক আছে? তাহলে আমাদের দশম অধ্যায়ের চারটা শ্লোক, কোন কোন শ্লোক? 8, 9, 10, 11। এই চারটা শ্লোককে কি বলা হয় বলো? এই চারটা শ্লোককে কি বলা হয়? চারটা শ্লোককে বলা হয় কি, যে এটা হচ্ছে কি চতুর্শ্লোকী গীতা, চতুর্শ্লোকী গীতা, অর্থাৎ মূল এই চারটা শ্লোক একটা গুরুত্বপূর্ণ শ্লোক, তাই এটাকে বলা হয় কি চতুর্শ্লোকী গীতা, বুঝতে পেরেছ? হরে কৃষ্ণ। তাই একজনে, তারপর আর কি পায় না গীতা, আসো। তোমার নাম কি?
অদিতি হালদার।
ক্লাস করতে হবে রেগুলার, ঠিক আছে? এই যে দুইটা ক্লাস করে সব অ্যাবসেন্ট, তুমি জানো না আমি আসছি? হ্যাঁ, খবর পাও নাই? এভাবে ক্লাস করাতে হবে না তো, কিছুই শিখতে পারবে না। আর কে?
আসো। ওর নাম লেখা দিয়া হালদার। ও তো একটা ক্লাস করছে মাত্র। আরে গীতা তো দিছি মনে হয়। বিলাস হালদার তোমার বাবা না? ও না তো রাখি হালদার। ঠিক আছে, নাও। হরে কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের অ্যাটেন্ডেন্সটা দিয়ে নেই। মিষ্টি, মেধা, এর অঙ্কন আজকে অ্যাবসেন্ট। তারপর কে আছে? ঋষি হালদার, তারপর অভি, আর প্রজ্ঞা সূর্য, প্রীতম, প্রীতম, দীপ হালদার, রিদিশা, লিথি, রিমি, রাখি হালদার, দিয়া হালদার, অনু হালদার, মিমি, বন্নি। তোমার নাম কি? কি গীতা নিতে আসছো? ক্লাস যদি মিস যায় তাহলে কিন্তু পাপ হবে ক্লাস না করলে, ঠিক আছে? প্রতি ক্লাস করতে হবে। হরে কৃষ্ণ। বাইরে শুদ্ধ নিয়ে আসবা। আর কে আছে উপস্থিত? টুম্পা বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাস, পূজা হালদার, নিপু হালদার, জুই হালদার। জুইর কিন্তু অনেক ক্লাস মিস গেছে। অদিতি বিশ্বাস, পৌলমী, অদ্রিজা, অদ্রিজা বিশ্বাস, অর্পিতা বিশ্বাস, অবনী বিশ্বাস, অবনী, শ্রেয়া হালদার, লিখন বৈদ্য, চাঁদনী বিশ্বাস। তাহলে ওরা ওদেরকে নিয়ে আসছিল কে? হাজার করো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা, তিনি সন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রী পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিত দুঃখ ভাগ ভবেত, মা কশ্চিত দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে এই প্রার্থনা করি। গীতার মোট কয়টা, আমরা কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস, গীতার মোট কয়টা অধ্যায়? গীতা কে কাকে জ্ঞান দিছে?
গীতায় কতটা শ্লোক? গীতার তিনটা যোগ আছে, তিন ভাগে বিভক্ত। কি কি? কর্মযোগ বা কর্মষটক। কর্মষটক প্রথম ছয়টা অধ্যায়কে বলা হয় কর্মষটক, মাঝখানের ছয়টা হলো ভক্তি ষটক, পরের ছয়টা অধ্যায়কে বলা হয় কি? জ্ঞান। কর্মযোগ, ভক্তিযোগ আর জ্ঞান, ঠিক আছে? এই তিনটার সমন্বয়, কর্ম, ভক্তি এবং জ্ঞান। এদিকে দেখো, কিছু বলবে না, কিছু বলবে, এদিকে মনোযোগ দাও, এই এদিকে এদিকে মনোযোগ দাও। কর্মষটক, ভক্তি ষটক এবং জ্ঞান ষটক, ঠিক আছে? শ্রীকৃষ্ণ অর্জুন তো আছে, এছাড়া আর কে কে আছে গীতায়? সঞ্জয় আছে, সঞ্জয় উবাচ। আর কে আছে? ধৃতরাষ্ট্র বলছে। গীতার প্রথম শ্লোকটা কে? ধৃতরাষ্ট্র উবাচ, তাই না? 100 ভাইদের 100 ছেলে। ধৃতরাষ্ট্রের কতজন ছেলে? ধৃতরাষ্ট্রের 100 ছেলে। আর পাণ্ডুর কত ছেলে? 5 জন। তাই এদের মধ্যে যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে, তাই না? তাহলে গীতার মোট অধ্যায় কয়টা? 18। গীতার প্রথম অধ্যায়ের নাম কি বলো? বিষাদযোগ। গীতার প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম কি? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? তৃতীয় অধ্যায়ের নাম কি? কর্মযোগ। চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞান ও কর্ম সন্ন্যাসযোগ বা জ্ঞানযোগ, ঠিক আছে? চতুর্থ অধ্যায় জ্ঞান ও কর্ম সন্ন্যাসযোগ বা জ্ঞানযোগ। পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের নাম কি বলো? কর্ম সন্ন্যাসযোগ, কর্ম সন্ন্যাসযোগ, কর্ম সন্ন্যাস। ষষ্ঠ অধ্যায়ের নাম ভক্তি ধ্যান যোগ বা আত্মসংযম সংযম যোগ, ধ্যান যোগ ষষ্ঠ অধ্যায়ের নাম, ঠিক আছে? ষষ্ঠ অধ্যায়ের নাম কি? ধ্যান যোগ। তাহলে প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদ যোগ। প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদ যোগ। তারপরের অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। সাংখ্যযোগে বর্ণনা করেছে তুমি কে, আমি কে, এগুলো। তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, তারপর হচ্ছে ধ্যান যোগ। ঠিক আছে, এই ষষ্ঠ অধ্যায়, ছয়টা অধ্যায়ের নাম মুখস্থ করবা। অধ্যায়গুলোর গীতার অধ্যায়গুলোর নাম, গীতার নাম গঙ্গা গীতা সাবিত্রী, সেটা এই বইতে নাই, অন্য আর একটা বই আছে, সেই বইটা কিনবা, সাধারণ বই, অল্প তার টাকা দাম, ওইটা শেষে আছে। তারপর গীতার মাহাত্ম্য পড়বা, ঠিক আছে? বুঝতে পেরেছ? তারপর গীতার অধ্যায়গুলো নাম মুখস্থ করবা, আর গুরুত্বপূর্ণ যে শ্লোকগুলো দেয় না সেই শ্লোকগুলো পড়বে, আর হরিনাম জপ করবে, তারপর একাদশী ব্রত পালন করবা। ক্লিয়ার? তো আজকে এই পর্যন্তই আমরা শেষ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।